টানা বৃষ্টিতে আবারও সিলেটে বন্যা। তৃতীয়বারের মতো সিলেট বন্যার কবলে পড়ল। সারা দিন থেকে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি এবং পাহাড়ি ঢলে ডুবে যাচ্ছে সিলেট। সিলেট শহরের আশেপাশের সুরমা নদীর তীরবর্তী এলাকায় বন্যার পানি বাড়তে শুরু করেছে। মেঘালয় থেকে পাহাড়ি ঢলে ভরে গেছে পিয়াইন নদী। বন্যার পরিস্থিতি দিন দিন আরও বেশি অবনতি হচ্ছে। সারা দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি সিলেটে হয়েছে, যার কারণে সিলেট শহরের বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা এবং বন্যার পানি বাড়তে শুরু করেছে। যত সময় যাচ্ছে আতঙ্ক বাড়ছে। সিলেট নগরীর সুরমা নদীর তীরবর্তী এলাকার উপশহর মেন্দিবাগ এইসব এলাকা অল্প পানি হলেই কিন্তু, বৃষ্টি হলেই কিন্তু বন্যার পানি বাড়তে থাকে এবং মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক বাড়তে থাকে। প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু আজকে হয়েছে। বিকেল থেকে এক টানা বৃষ্টি। আজকের দিনের কিছু বৃষ্টির চিত্র আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে সিলেটে কি পরিমাণে বৃষ্টি হয়েছে।
ভাই প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, নয়াপুলের উপরে আছি আর আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর ভয়ঙ্কর রূপ। আপনাদেরকে দেখাই আমি। আল্লাহ তুমি সিলেটবাসীকে হেফাজত করো আল্লাহ। আপনারা সবাই আসলে বেশি বেশি করে সিলেটের জন্য দোয়া করবেন। আপনার আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর ভয়ঙ্কর রূপ, আর এই সাইডটা একেবারে ডুবে গেছে,
প্রচুর পরিমাণে বৃষ্টি আর পাহাড়ি ঢলে সুরমা নদী আবারও ভরে গেল।
এই সাইড পানি নিচে।
সুরমা নদীর তীরবর্তী এলাকাতে পানি। ধীরে ধীরে বন্যার পরিস্থিতি আরও বেশি ভয়াবহ এবং মানে অনেক বেশি খারাপের দিকে যাচ্ছে।
আল্লাহ তুমি হেফাজত করো।
প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই সিলেটবাসীর জন্য দোয়া করুন। আর আপনারা জানেন যে গত কয়েকদিনের বৃষ্টির কারণে কিন্তু সুনামগঞ্জের তাহিরপুর এবং সুনামগঞ্জ শহর এলাকার অনেক জায়গাতে কিন্তু বন্যার পানি আবারও বেড়ে গেছে। কুশিয়ারা নদীও ভরে যাচ্ছে এবং আসলে বন্যার পরিস্থিতি যত সময় যাচ্ছে আরও বেশি খারাপ হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আরও বেশি বৃষ্টি কিন্তু হতে পারে আরও তিন চার দিন। যদি এভাবে বৃষ্টি হয় তাহলে কিন্তু তৃতীয়বারের মতো সিলেট জুড়ে আবারও বন্যা হবে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সিলেট, সুনামগঞ্জ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদী একেবারেই ভরে গেছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি নয়াপুলের এই যে এই সাইটের সুরমা নদীর ভিউ। প্রিয় বন্ধুরা, যত সময় যাচ্ছে আতঙ্ক বাড়ছে। নগর এবং নগরবাসী সবাই কিন্তু আতঙ্কিত।
আসলে সিলেট শহরের যদি এই অবস্থা হয়, একবার চিন্তা করে দেখুন সিলেটের উপজেলা পর্যায়ের কি অবস্থা। আর যেভাবে বৃষ্টি হইতেছে, বৃষ্টি কিন্তু কমতেছে না, সারাদিন থেকে বৃষ্টি হইতেছে। এভাবে বৃষ্টি হইলে আরো ভয়ঙ্কর অবস্থা হবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে আগামীকালকেও বৃষ্টি হবে। এই বন্যার পরিস্থিতি উন্নতি হওয়ার কোনো লক্ষ্যই নেই বা কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইড কিন্তু নদীর সাথে একেবারে একাকার হয়ে গেছে, ওই সাইডের অবস্থা।
সারা দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে বলে কিন্তু আবহাওয়া অধিদপ্তর এরই মধ্যে আমাদেরকে নিউজের মাধ্যমে জানিয়েছে। প্রিয় বন্ধুরা, সারা দেশে কিন্তু বন্যার পরিস্থিতি খারাপ হতে পারে এবং সারা দেশে বন্যা হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে তিস্তা ব্যারাক আরটিভির সৌজন্য নিউজে জানতে পারলাম যে সবগুলো আসলে যে সুইচ গেট আছে এগুলো খুলে দেওয়া হয়েছে, ভারতের পানি কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে শুরু করেছে। আসলে কি বলবো, পাহাড়ি ঢল, সুরমা নদীর পানি বাড়ছে, বৃষ্টি হইতেছে, সব কিছু মিলিয়ে আসলে সিলেট এবং সুনামগঞ্জের বন্যার পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। যদি এইভাবে বন্যার পানি বাড়তে থাকে তাহলে কিন্তু সিলেট এবং সুনামগঞ্জের মানুষ বাইশের বন্যার মতো আবারও বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়বে। প্রিয় বন্ধুরা, সবার কাছে একটাই দাবি, আমরা আমাদের অবস্থান থেকে আমাদের যারা বন্যা কবলিত এলাকা আছে সেই সব এলাকাতে আমাদের প্রিয় বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় স্বজন যারাই আছে তাদের খোঁজ খবর নেই এবং তাদেরকে আসলে ত্রাণ সামগ্রী বা আমাদের অবস্থান থেকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা আমরা তাদের প্রতি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সামনে আবারও হাজির হব সিলেটের সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে।
ওই সাইড হচ্ছে মাছ সামনে হচ্ছে কালীঘাট। এই সাইডগুলো
আজকের মতো আপনারা সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আর এই সাইডে দেখুন যে বোরহানুদ্দিন রোডের আশেপাশের এলাকার অবস্থা, বৃষ্টি ভেজা।
সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।